আপনি কি নতুন বাড়ি করেছেন? এখন ফ্লোরে tiles লাগাবেন ভাবছেন, কিংবা আপনার বাড়ির টাইলসগুলো নষ্ট হয়ে গেছে? চিন্তার কারণ নেই।
আপনার জন্য 3D views নিয়ে এসেছে এক রুমে এক tiles, টাইলসের অল্টারনেটিভ আধুনিক 3D flooring technology, যা tiles থেকেও মজবুত ও দীর্ঘস্থায়ী এবং floor হবে এক টুকরো স্বপ্নের পৃথিবী।
সাধারণ tiles কিছুদিন ব্যবহার করার ফলে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এমনকি কয়েক বছরের মধ্যে নষ্টও হয়ে যায়।
কিন্তু 3D flooring টাইলসের মতো যেমন খুশি তেমনভাবে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এগুলো পানি, ধুলাবালি, এমনকি ভারী জিনিস পড়লেও কিছু হবে না। যত্ন সহকারে ব্যবহার করলে লাইফ টাইম থাকবে একই রকম।
3D flooring তৈরিতে ব্যবহার করা হয় উন্নত মানের রেজিন কাঁচামাল। এর ফলে আপনার floor হবে মজবুত, দীর্ঘস্থায়ী ও ওয়াটারপ্রুফ এবং লাইফ টাইম থাকবে ঝকঝকে চকচকে।
মনে রাখবেন, নকল হতে সাবধান। আমাদের কাছে রয়েছে unlimited 3D flooring design collection, যেখান থেকে বেছে নিতে পারেন আপনার পছন্দের সেরা ডিজাইন। তাছাড়া আপনি চাইলে আপনার কল্পনার যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
3D views, আভিজাত্যে প্রযুক্তির ছোঁয়া।
3D views, আভিজাত্যে প্রযুক্তির ছোঁয়া।